Welcome to INFOPEDIA. ইনফোপিডিয়াতে সকলকে স্বাগত জানাই। আপকামিং বিভিন্ন এক্সামের কথা মাথায় রেখে আমরা এই ভিডিওতে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো অলরেডি বিভিন্ন এক্সামে এসেছে।
তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। তো দেরি না করে আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, আশফাকুল্লাহ খান কোন ষড়যন্ত্র মামলায় জড়িত ছিলেন? আশফাকুল্লাহ খান কোন ষড়যন্ত্র মামলায় জড়িত ছিলেন? তোমরা রাখবে আশফাকুল্লাহ খান কাকোরি ট্রেন ডাকাতির সঙ্গে যুক্ত ছিলেন। অ্যাকচুয়ালি কাকোরি ষড়যন্ত্র মামলার সঙ্গে যুক্ত ছিলেন। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে, উত্তরপ্রদেশের একটা জায়গা হচ্ছে কাকোরি, যেখানে 1925 সালের 9 আগস্ট ট্রেন ডাকাতি হয়েছিল। তো সেই ঘটনার সঙ্গেই আশফাকুল্লাহ খান এবং রামপ্রসাদ বিসমিল যুক্ত ছিল। অ্যাকচুয়ালি আশফাকুল্লাহ খান আর রামপ্রসাদ বিসমিল যারা এই কাকোরি ট্রেন ডাকাতির সঙ্গে যুক্ত ছিল, এরা অ্যাকচুয়ালি হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের সদস্য। এই ঘটনাটা ঘটেছিল 1925 সালে 9 আগস্ট। অনেক সময় পরীক্ষাতে আসতে পারে যে কাকোরি ট্রেন ডাকাতি কত সালে কত তারিখে হয়েছিল। তো উত্তর হবে 1925 সালের 9 আগস্ট। এটা পশ্চিমবঙ্গ পুলিশের একটা পরীক্ষাতে আগে এসেছিল। নেক্সট প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণার জনককে? ভারতের মহাকাশ গবেষণার জনককে? তো অপশান রয়েছে এপিজে আব্দুল কালাম, হোমি জাহাঙ্গীর ভাবা, প্রশান্ত চন্দ্র মহালানবিশ, বিক্রম সারাভাই। তোমরা একটু স্পেলিংগুলো দেখো, স্পেলিংগুলো একটু ভুল থাকতে পারে, তো টাইপে অনেক সময় ভুল হয়ে যায়। তো অ্যান্সার হবে হচ্ছে বিক্রম সারাভাই। বিক্রম সারাভাই হচ্ছে ভারতের মহাকাশ গবেষণার জনক। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে যে প্রশান্ত চন্দ্র মহালনবিশ, এনাকে বলা হয় ভারতের স্ট্যাটিস্টিক্সের জনক বা সংখ্যাতত্ত্বের জনক, এবং হোমি জাহাঙ্গীর ভাবা হচ্ছে নিউক্লিয়ার এনার্জির সঙ্গে যুক্ত, এবং এপিজে আব্দুল কালাম মিসাইলের সঙ্গে যুক্ত, মিসাইল ম্যান বলা হয়। মিসাইল ম্যান অফ ইন্ডিয়া হচ্ছে এপিজে আব্দুল কালাম। নেক্সট প্রশ্ন, অন্যান্য মন্ত্রী নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতি কার পরামর্শ শুনতে বাধ্য হন? অন্যান্য মন্ত্রী নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতি কার পরামর্শ শুনতে বাধ্য হন? তো অ্যান্সার হবে হচ্ছে প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ শুনতে বাধ্য হয় অন্যান্য মন্ত্রী নিয়োগের ক্ষেত্রে। এবং যদি রাজ্যের ক্ষেত্রে হয়, রাজ্যের ক্ষেত্রে রাজ্যপাল রাজ্যের মুখ্যমন্ত্রীর পরামর্শ শুনতে বাধ্য হয়। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী যাকে যে মন্ত্রিত্ব পদ দেওয়ার কথা বলে সেই পদটাই দিয়ে থাকে রাজ্যপাল। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে প্রধানমন্ত্রী যে পরামর্শ রাষ্ট্রপতিকে দিয়ে থাকে কাকে কোন মন্ত্রী পদে দিতে হবে, সেটা রাষ্ট্রপতি মেনে নেয়। অর্থাৎ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শে অন্যান্য মন্ত্রীদেরকে নিয়োগ করে এবং প্রধানমন্ত্রী নিজেই রাষ্ট্রপতি দ্বারা নিয়োগ হয়।
নেক্সট প্রশ্ন, প্রফেসর শঙ্কু চরিত্রটির স্রষ্টাকে? প্রফেসর শঙ্কু চরিত্রটির স্রষ্টাকে? তো অ্যান্সার হবে হচ্ছে সত্যজিৎ রায়। প্রফেসর শঙ্কু চরিত্রটির স্রষ্টা হচ্ছে সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়, তো মনে রাখবে সত্যজিৎ রায় প্রথম ভারতীয় যিনি একাডেমি অ্যাওয়ার্ড বা অস্কার অ্যাওয়ার্ড জিতেছিল 1992 সালে। পরীক্ষা আসতে পারে যে সত্যজিৎ রায় কত সালে অস্কার পুরস্কার পেয়েছিল, তো অ্যান্সার হবে হচ্ছে 1992 সালে। অস্কার অ্যাওয়ার্ডের অন্য একটা নাম হচ্ছে একাডেমি অ্যাওয়ার্ড, এটা মনে রাখবে। এবং প্রথম ভারতীয় যিনি অস্কার অ্যাওয়ার্ড জিতেছিল 1992 সালে। নেক্সট প্রশ্ন, পরমাণুর সবচেয়ে ভারী কণা কোনটি? পরমাণুর সবচেয়ে ভারী কণা কোনটি? অপশান রয়েছে প্রোটন, ইলেকট্রন, নিউট্রন, কোনোটি নয়। তো মনে রাখবে পরমাণুর সবচেয়ে ভারী কণা হচ্ছে নিউট্রন। নিউট্রন হচ্ছে পরমাণুর সবচেয়ে ভারী কণা। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে এই যে প্রোটন, প্রোটন আবিষ্কার করেছিল হচ্ছে রেদারফোর্ড। পরীক্ষা আসে যে প্রোটন কে আবিষ্কার করেছে, তো উত্তর হবে রেদারফোর্ড। আর যেটা বললাম নিউট্রন, তো নিউট্রন আবিষ্কার করেছে হচ্ছে জেমস চ্যাডউইক। আর ইলেকট্রন আবিষ্কার করেছে হচ্ছে জে জে থমসন। বহু পরীক্ষাতে আসে এই কে কোন জিনিস আবিষ্কার করেছে। তো মনে রাখবে প্রোটন আবিষ্কার করেছে রেদারফোর্ড, নিউট্রন আবিষ্কার করেছে জেমস চ্যাডউইক, আর ইলেকট্রন আবিষ্কার করেছে জে জে থমসন। এবং পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা হচ্ছে নিউট্রন। নেক্সট প্রশ্ন, ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? তো অর্থাৎ জানতে চাইছে যে স্মলেস্ট এন্ডোক্রাইন গ্ল্যান্ড। তো অ্যান্সার হচ্ছে পেনিয়াল গ্ল্যান্ড। পেনিয়াল গ্ল্যান্ড হচ্ছে সবচেয়ে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি বা এন্ডোক্রাইন গ্ল্যান্ড। অ্যাকচুয়ালি এই যে পেনিয়াল গ্রন্থি যেটা বলছি, সবচেয়ে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি, এটা দুটো ব্রেনের যে দুটো পার্ট, দুটো যে অংশ ব্রেনের, সেই দুটো অংশ সংযোগস্থলেই অবস্থিত এই পেনিয়াল গ্রন্থিটা। এবং যদি পরীক্ষাতে আসে মানুষের দেহের সবচেয়ে বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি, তখন কিন্তু অ্যান্সার হবে প্যানক্রিয়াস। প্যানক্রিয়াস হচ্ছে সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি এবং পেনিয়াল গ্রন্থি হচ্ছে সবচেয়ে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি। নেক্সট প্রশ্ন, প্রথম কোন ভারতীয় মহিলা কংগ্রেসের সভাপতি হন? প্রথম কোন ভারতীয় মহিলা কংগ্রেসের সভাপতি হন? তো অ্যান্সার হচ্ছে সরোজিনী নাইডু। আশা করি তোমরা জানো, বহু পরীক্ষাতে আসে। সরোজিনী নাইডু হচ্ছে প্রথম ভারতীয় মহিলা যিনি কংগ্রেসের সভাপতি হয়েছিল। ইনি অ্যাকচুয়ালি 1925 সালে যে কানপুরে যে সেশন হয়েছিল, সেই কানপুর সেশনে সভাপতিত্ব করেছিল সরোজিনী নাইডু। এবং দেখো অপশান এতে রয়েছে অ্যানি বাসান্ত। অ্যানি বাসান্ত হচ্ছে কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হচ্ছে অ্যানি বাসান্ত, আর কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি হচ্ছে সরোজিনী নাইডু। অ্যানি বাসান্ত 1917 সালে ক্যালকাটা সেশনে সভাপতিত্ব করেছিল। কংগ্রেসের যে ক্যালকাটা সেশন হয়েছিল 1917 সালে, সেখানে সভাপতিত্ব করেছিল হচ্ছে অ্যানি বাসান্ত। আর 1925 সালে যে কানপুরের সেশন হয়েছিল সেখানে সভাপতিত্ব করেছিল হচ্ছে সরোজিনী নাইডু। পরীক্ষাতে প্রশ্ন আসে, তোমরা কংগ্রেস সম্পর্কে ডিটেলসে পড়বে। নেক্সট প্রশ্ন, পিএসএলভি এর সম্পূর্ণ নাম কি? তোমরা এই নামটা বারে বারে শোনো, পিএসএলভি, জিএসএলভি। তো পিএসএলভির সম্পূর্ণ নাম কি? তোমরা রাখবে পিএসএলভির সম্পূর্ণ নাম হচ্ছে Polar Satellite Launch Vehicle, Polar Satellite Launch Vehicles, option C answer হবে, পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে এই যে পিএসএলভিটা মেনলি রিমোট সেন্সিং স্যাটেলাইট লঞ্চের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর জিএসএলভি যার পুরো নাম হচ্ছে জিও সিনক্রোনাস স্যাটেলাইট লঞ্চার, এটা অনেক দূরে কোনো দূরে অরবিটে স্যাটেলাইট লঞ্চের ক্ষেত্রে ব্যবহার করা হয়। জিএসএলভির পুরো নাম হচ্ছে geosynchronous satellite launch vehicle, geosynchronous satellite launch vehicle. এই পিএসএলভি আর জিএসএলভির ফুল ফর্ম জেনে নাও, পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল আর জিওসিনক্রোনাস স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল পরীক্ষায় আসতে পারে। নেক্সট প্রশ্ন, কোল ইন্ডিয়া লিমিটেডের সদর দপ্তর কোথায় রয়েছে? কোল ইন্ডিয়া লিমিটেডের সদর দপ্তর কোথায় রয়েছে? তো মনে রাখবে কোল ইন্ডিয়া লিমিটেডের সদর দপ্তর রয়েছে হচ্ছে কলকাতাতে। কলকাতাতেই কোল ইন্ডিয়া লিমিটেডের সদর দপ্তর রয়েছে। এবং এই কোল ইন্ডিয়া লিমিটেডের বর্তমান সিইও হচ্ছে প্রমোদ আগারওয়াল। প্রমোদ আগারওয়াল বর্তমান সিইও। এবং এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে এই কোল ইন্ডিয়াটা তৈরি করা হয়েছিল 1975 সালে। পাবলিক সেক্টর কোম্পানি বলতে পারি কোল ইন্ডিয়াকে। কোল ইন্ডিয়া লিমিটেড হচ্ছে একটা পাবলিক সেক্টর কোম্পানি, যেটা 1975 সালে তৈরি হয়েছিল। এর সদর দপ্তর কলকাতাতে অবস্থিত। এগুলো জেনে রাখবে, পরীক্ষা আসতে পারে। নেক্সট প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহের নেতা কে ছিলেন? বারদৌলি সত্যাগ্রহের নেতা কে ছিলেন? আশা করি তোমরা এটা সবাই জানো, গুজরাটে যে বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল সেখানকার নেতা ছিল হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। এবং এই বারদৌলি সত্যাগ্রহের পরেই বল্লভভাই প্যাটেলকে এই সর্দার উপাধি দেওয়া হয়েছিল, মনে রাখবে। এবং এই বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল 1928 সালে। 1928 সালে গুজরাটে যে বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল তার নেতা ছিল হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট প্রশ্ন, কোন শ্রেণীর রক্তে কোনো অ্যান্টিজেন নেই? কোন শ্রেণীর রক্তে কোনো অ্যান্টিজেন নেই? তো মনে রাখবে ও গ্রুপের রক্তে কোনো অ্যান্টিজেন নেই। অপশান ডি অ্যান্সার হবে, ও গ্রুপের রক্ত। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে ও নেগেটিভ যে ব্লাড তাকে বলা হচ্ছে ইউনিভার্সাল ডোনার, আর এবি পজিটিভ যেটা ব্লাড গ্রুপ সেই এবি পজিটিভ ব্লাড গ্রুপকে বলা হচ্ছে ইউনিভার্সাল রিসিপিয়েন্ট। মানে ও নেগেটিভ যাদের রক্ত ও নেগেটিভ তারা সকলকে রক্ত দিতে পারবে, সকল গ্রুপের রক্তকে রক্ত দিতে পারে। আর এবি পজিটিভ যাদের তারা সকল গ্রুপের রক্ত থেকে রক্ত নিতে পারে। তাহলে কি হচ্ছে না ও নেগেটিভ হচ্ছে ইউনিভার্সাল ডোনার আর এবি পজিটিভ হচ্ছে ইউনিভার্সাল রেসিপিয়েন্ট, আর ও গ্রুপের রক্তের অ্যান্টিজেন নেই। তো এটা জেনে রাখবে, বহু পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান কোনটি? ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান কোনটি? এটা খুবই সহজ। তো অ্যান্সার হচ্ছে ভারতরত্ন। ভারতরত্ন হচ্ছে ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে, প্রথম ভারতরত্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল হচ্ছে 1964 সালে। 1964 সালে প্রথম ভারতরত্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল, ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল এবং এটা পেয়েছিল হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন, CV Raman এবং চক্রবর্তী রাজাগোপালাচারী। প্রথম পুরস্কার এই তিনজনকে দেওয়া হয়েছিল। প্রথম ভারতরত্ন যে পুরস্কার এটা তিনজনকে দেওয়া হয়েছিল 1964 সালে, সর্বপল্লী রাধাকৃষ্ণন, CV Raman আর চক্রবর্তী রাজাগোপালাচারীকে। নেক্সট প্রশ্ন, এগুলো জেনে রাখবে পরীক্ষাতে, এগুলো জেনে রাখবে, বহু পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন আসে ঘুরিয়ে ফিরিয়ে। নেক্সট প্রশ্ন, ডায়নামাইট কি আবিষ্কার করেন? ডায়নামাইট কি আবিষ্কার করেন? মনে রাখবে, যিনি ডায়নামাইট আবিষ্কার করেছিল ওনার নামেই বর্তমানে নোবেল পুরস্কার দেওয়া হয়। তো বুঝতে পারছো অ্যান্সার কোনটা হবে? Option C, Alfred Nobel. Alfred Nobel dynamite আবিষ্কার করেছিল। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে অপশান এতে রয়েছে James Watson, actually James Watt হবে। জেমস ওয়াট হচ্ছে স্টিম ইঞ্জিন আবিষ্কার করেছিল। জেমস ওয়াট স্টিম ইঞ্জিন আবিষ্কার করেছিল। আর হামফ্রে ডেভি অনেক কিছু আবিষ্কার করেছিল, তার মধ্যে সবচেয়ে পপুলার যেটা সেটা হচ্ছে সেফটি ল্যাম্প যেটা। এর সঙ্গে সঙ্গে মনে রাখবে এই যে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এগুলো রয়েছে, এইসব যে কেমিক্যাল এলিমেন্টগুলো রয়েছে এগুলোও কিন্তু হামফ্রে ডেভি ডিসকভার করেছিল। এগুলো সম্পর্কেও পরীক্ষা আসে যে সোডিয়াম কে ডিসকভার করেছিল, তখন কিন্তু অ্যান্সার হবে হামফ্রে ডেভি। পটাশিয়াম কে ডিসকভার করেছিল, অ্যান্সার হবে কিন্তু হামফ্রে ডেভি। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? তোমরা রাখবে ভারতের দীর্ঘতম বাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ। হীরাকুদ বাঁধ হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে এই হীরাকুদ বাঁধ হচ্ছে উড়িষ্যা রাজ্যে মহানদী নদীর উপর অবস্থিত। উড়িষ্যা রাজ্যের মহানদী নদীর উপরে অবস্থিত ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ। পরীক্ষা আসতে পারে, পুলিশের পরীক্ষা এর আগে এই প্রশ্ন এসেছে। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম উপহ্রদের নাম কি? ভারতের বৃহত্তম উপহ্রদের নাম কি? তো মনে রাখবে ভারতের বৃহত্তম উপহ্রদ হচ্ছে চিল্কা। চিল্কা স্পেলিংটা ভুল আছে, অ্যাকচুয়ালি চশি লয় কয় আকার হয়, তো এখানে চশি ল কয় আকার হয়ে গেছে, তো চশি লয় কয় আকার তোমরা উচ্চারণটা বুঝতে পারছো, চিল্কা। তো অ্যান্সার হবে অপশান বি চিল্কা। তো এর সঙ্গে সঙ্গে যে রাখবে এই চিল্কা হচ্ছে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এর সঙ্গে সঙ্গে দেখো অপশান ডিতে রয়েছে প্যাংগং। প্যাংগং যে হ্রদ এটা দীর্ঘদিন ধরে নিউজে রয়েছে। অ্যাকচুয়ালি ভারত চায়না সীমান্তে এই প্যাংগং হ্রদ অবস্থিত এবং ভারতের সবচেয়ে উঁচুতে অবস্থিত একটা লবণাক্ত জলের হ্রদ হচ্ছে এই প্যাংগং হ্রদ। অপশান ডিতে রয়েছে প্যাংগং হ্রদ। ভারতের সবচেয়ে উঁচুতে থাকা লবণাক্ত জলের হ্রদ হচ্ছে এই প্যাংগং জল। কিন্তু মনে রাখবে এটা লবণাক্ত জলের হ্রদ, কিন্তু শীতকালে এখানে জল জমে যায়। এর সঙ্গে সঙ্গে যে রাখবে এখানে বৃহত্তম উপহ্রদ জানতে চেয়েছে, তো যদি দ্বিতীয় বৃহত্তম বলে সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার হবে পুলিকট। অপশান সিতে রয়েছে পুলিকট। পুলিকট হচ্ছে ভারতের দ্বিতীয় বৃহত্তম উপহ্রদ। তাহলে ভারতের বৃহত্তম উপহ্রদ হচ্ছে চিল্কা আর দ্বিতীয় বৃহত্তম পুলিকট। নেক্সট প্রশ্ন, প্রাচ্যের ব্রিটেন কোন দেশকে বলা হয়? প্রাচ্যের ব্রিটেন কোন দেশকে বলা হয়? তোমরা রাখবে প্রাচ্যের ব্রিটেন বলা হয় হচ্ছে জাপানকে। জাপানকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়।
এর সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় জানতে হবে, যেটা হচ্ছে এই জাপানকেই বলা হচ্ছে land of rising sun, land of the rising sun বলা হয় জাপানকে। তাহলে কী হলো না, প্রাচ্যের ব্রিটেন এবং land of the rising sun জাপানকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বিশ্ব রেড ক্রস দিবস কবে পালিত হয়? বিশ্ব রেড ক্রস দিবস কবে পালিত হয়? তো মনে রাখবে বিশ্ব রেড ক্রস দিবস পালিত হয় হচ্ছে 8ই মে। অ্যান্সার হবে অপশান বি, 8ই মে। 8ই মে বিশ্ব রেড ক্রস দিবস পালিত হয়। এটা এনটিপিসিতেও এখান থেকে এই প্রশ্নটা এসেছিল, বিশ্ব রেড ক্রস দিবস কবে পালিত হয়? বিশ্ব রেড ক্রস দিবস পালিত হয় 8ই মে। হেনরি ডুন্যান্ট, যার জন্মদিনকে পালন করা হয় বিশ্ব রেড ক্রস দিবস হিসাবে, তিনি actually International Committee of the Red ক্রসের প্রতিষ্ঠাতা। International Committee of the Red Cross এর প্রতিষ্ঠাতা হচ্ছে হেনরি ডুন্যান্ট, যার জন্মদিনকে বিশ্ব রেড ক্রস দিবস হিসাবে পালন করা হয় 8ই মে, প্রত্যেক বছর পালন করা হয়। নেক্সট প্রশ্ন, কিসের অভাবে গলগণ্ড রোগ হয়ে থাকে? কিসের অভাবে গলগণ্ড রোগ হয়ে থাকে? তোমরা রাখবে গলগণ্ড রোগ হয়ে থাকে হচ্ছে আয়োডিনের অভাবে। অপশান ডি অ্যান্সার হবে আয়োডিন। আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়ে থাকে। অনেক সময় অপশানে আই থাকবে, আই থেকে আয়োডিন। নেক্সট প্রশ্ন, কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? তো অ্যান্সার হবে হচ্ছে Lord William Bentinck. Lord William Bentinck সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিল। মনে রাখবে 1829 সালে সতীদাহ প্রথা রদ করেছিল লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। 1829 সালে সতীদাহ প্রথা রদ করেছিল লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক এবং 1856 সালে বিধবা বিবাহ রদ করা হয়েছিল। বিধবা বিবাহ 1856 আর সতীদাহ প্রথা 1829, এই দুটো সাল মনে রাখবে, পরীক্ষাতে প্রশ্ন আসে। বিধবা বিবাহ কার প্রচেষ্টায় রদ হয়েছিল যদি দেয়, সেটা কিন্তু হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর যদি দেয় সতীদাহ প্রথা কার প্রচেষ্টায় বন্ধ হয়েছিল, সেটা কিন্তু হবে হচ্ছে রাজা রামমোহন রায়। নেক্সট প্রশ্ন, বাংকার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? বাংকার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তোমরা রাখবে বাংকার শব্দটি ক্যারাটের সঙ্গে যুক্ত, ক্যারাটে। এর সঙ্গে সঙ্গে রাখবে, আমি ক্যারাটে বলছি বটে, কিন্তু বাংকার শব্দটা না গল্ফ আর পোলো দুটোর সঙ্গেই যুক্ত। বাংকার শব্দটা গল্ফের সঙ্গে যুক্ত, ক্যারাটের সঙ্গে যুক্ত, পোলোর সঙ্গে যুক্ত। তো তোমরা যে কোনো একটা দিতে পারো। এখানে অপশানে গল্ফ রয়েছে, ক্যারাটে রয়েছে, তো আমি ক্যারাটে বলছি কিন্তু গল্ফের সঙ্গেও বাংকার শব্দটি যুক্ত আছে। অ্যাকচুয়ালি এই প্রশ্নটা পুলিশের পরীক্ষা একটাতে এসেছিলো, সেখানে ওরা যে অ্যান্সার কি দিয়েছিল সেখানে ক্যারাটে অ্যান্সার দিয়েছিল, কিন্তু এই বাংকার শব্দটা গল্ফের সঙ্গে যুক্ত, ক্যারাটের সঙ্গে যুক্ত। যেহেতু অ্যান্সার কি দিয়েছিল ক্যারাটে, তাই আমি এখানে অপশানে ক্যারাটেই অ্যান্সার দিয়েছি। নেক্সট প্রশ্ন, বাঘ সংরক্ষণ আইন কবে পাশ হয়? বাঘ সংরক্ষণ আইন কবে পাশ হয়? তো মনে রাখবে বাঘ সংরক্ষণ আইন 1972 সালে পাশ হয়েছিল। 1972 সালে বাঘ সংরক্ষণ আইন পাশ হয়েছিল। অ্যাকচুয়ালি ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টই পাশ হয়েছিল 1972 সালে।
এবং যে প্রজেক্ট এলিফেন্ট যেটা, এটা জেনে নাও, প্রজেক্ট এলিফেন্ট যেটা লঞ্চ হয়েছিল সেটা হচ্ছে 1992 সালে। প্রজেক্ট এলিফেন্ট 1992 সালে, আর ব্যাঘ্র সংরক্ষণ আইন 1972 সালে। এবং যদি পরীক্ষাতে পড়ে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট, সেটাও কিন্তু 1972 সালেই হবে। 1972 সালে wild life protection act. Kolkata বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? তোমরা রাখবে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল হচ্ছে 1857 সালে। 1857 সালে উডের ডিসপ্যাচ বা উডের নির্দেশনামার সুপারিশ অনুযায়ী কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল এবং 1835 সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়েছিল। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হচ্ছে কোলভিল, উইলিয়াম কোলভিল, আর প্রথম আচার্য হচ্ছে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য এবং প্রথম উপাচার্য হচ্ছে কোলভিল। নেক্সট প্রশ্ন, জিএসটি প্রথম কোন দেশে চালু হয়? জিএসটি প্রথম কোন দেশে চালু হয়? তোমরা রাখবে জিএসটি প্রথম চালু হয়েছিল হচ্ছে ফ্রান্সে। ফ্রান্সে প্রথম জিএসটি চালু হয়েছিল 1954 সালে, অনেক আগে 1954 সালে ফ্রান্সে প্রথম জিএসটি চালু হয়েছিল। এবং ভারতে জিএসটি চালু হয়েছে হচ্ছে 2017 সালে। যে এনটিপিসি প্রিলিমিনারি পরীক্ষা হলো সেখানে কিন্তু এই প্রশ্নটা এসেছিল যে ভারতে কবে জিএসটি চালু হয়েছিল। তোমার আগে ভারতে জিএসটি চালু হয়েছিল 2017 সালে এবং যখন জিএসটি চালু হয়েছিল তখন ফিনান্স মিনিস্টার ছিল হচ্ছে অরুণ জেটলি। উনি মারা গেছে, কিন্তু তখন ফিনান্স মিনিস্টার ছিল অরুণ জেটলি। দিল্লির যে ফিরোজ শাহ কোটলা স্টেডিয়াম, সেই স্টেডিয়ামের নাম পরিবর্তন করে রাখা হয়েছে অরুণ জেটলি স্টেডিয়াম। তো অরুণ জেটলি স্টেডিয়াম দিল্লিতে অবস্থিত এবং যখন উনি ফিনান্স মিনিস্টার ছিল তখন এই জিএসটি ভারতে চালু হয়েছিল 2017 সালে এবং প্রথম জিএসটি চালু হয়েছিল হচ্ছে ফ্রান্সে। নেক্সট প্রশ্ন, স্বাধীনতার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? স্বাধীনতার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো অ্যান্সার হবে হচ্ছে জেবি কৃপালিনী। স্বাধীনতার সময় জেবি কৃপালিনী হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিল। প্রথম সভাপতি হচ্ছে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল হচ্ছে 1885 সালে অ্যালান অক্টোভিয়ান হিউমের দ্বারা। এবং যখন জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল তখন যে গভর্নর জেনারেল ছিল তিনি হচ্ছে ডাফরিন, লর্ড ডাফরিন হচ্ছে কংগ্রেস প্রতিষ্ঠার সময় গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া ছিল। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? এই প্রশ্নটা যতদূর সম্ভব আগেবারে একটা কোনো সেটা দিয়েছিলাম, তোমরা রাখবে ভিটামিন সি তাপে নষ্ট হয়ে যায়। ভিটামিন সির বিজ্ঞানসম্মত নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সির বিজ্ঞানসম্মত নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। তোমরা রাখবে ভিটামিন সি তাপে নষ্ট হয়ে যায়, এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এর সঙ্গে সঙ্গে যে রাখবে ভিটামিন সির অভাবে স্কারভি রোগ হয়।
ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্ত, পরের দিন আবার একটি ভিডিও আপলোড করে দেবো।